Hello friends, good morning, my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে অ্যাট লাস্ট ঠাকুর দেখতে বেরোচ্ছি। আজকে চতুর্থী। কীরকম একটা গন্ডগোল পড়েছে, দুদিন চতুর্থী একদিন পঞ্চমী, জানি না। সবাই বললো আজকে চতুর্থী, তো আমিও বলে দিলাম আজকে চতুর্থী। তো সবাইকে চতুর্থীর অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে বেরোচ্ছি ঠাকুর দেখতে। কি কি দেখবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কোথায় যাবো এখনও কোনো প্ল্যান নেই। ওর কলকাতায় কাজ আছে, সেই সূত্রে আমাকে নিয়ে যাচ্ছে, মানে ওই রথ দেখা কলা বেচা আর কি। আর ওইদিকে ও বকবক করে যাচ্ছে, তো ওইগুলো প্লিজ ইগনোর করে দিও। তো এখন আর কোনো কথা বলবো না, অলরেডি আমি ঘেমে গেছি রেডি হয়ে। তো চলো এখন বেরোনো যাক। আর এই আউটফিটটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তো আজকে এটা পরেছি। তো চলো।
আগের বছর যেহেতু কলকাতায় ঠাকুর দেখতে পারিনি, তো সেই আফসোসটা আমার রয়েই গেছে। কলেজে ওঠার পর থেকে আমি মোটামুটি প্রত্যেক বছরই কলকাতায় ঠাকুর দেখতে যেতাম। বিয়ের পরও বাবানের সাথে গেছি, বাট মাংস হওয়া হবে যেই বছর আর কি, মানে ঠিক আগের বছরই আমি কলকাতায় যেতে পারিনি। তখন মাংস আমার পেটুতে ছিল, গত 4-5 মাস মতন হয়েছিল আর কি। তার জন্য আমি বারাসাতেই ঠাকুর দেখেছিলাম। তো ইচ্ছে ছিল এই বছরটা প্রচুর এনজয় করার, ঠিক তেমনি আমরা চতুর্থীতে বেরিয়ে গেছিলাম আমি আর বাবান কলকাতায়। বলেছিলাম আমি ফার্স্টে যে ওর কাজ আছে, প্লাস ঠাকুরও দেখবো আমরা। তো ফার্স্টে আমরা কোথায় যাব ভাবতে ভাবতে বাবান বলল যেই ঠাকুরটা এই বছর প্রচণ্ড ভাইরাল হয়েছে, তো আগে আমরা তাহলে সেখানেই যাই। তো কথা মতন আমরা সেখানেই চলে গেলাম। রাস্তায় যেতে যেতে অনেক প্যান্ডেল দেখেছি, যেগুলো আর দাঁড়িয়ে আমরা দেখিনি, কারণ তাহলে ডেস্টিনেশনে পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে। আর যেহেতু মাংসকে রেখে এসেছি, আবার বাড়িতে ফেরারও একটা তাড়া আমাদের আছে। যতটাই ভেবেছি সকালে বেরোবো তাও হয়ে ওঠে না, তাও আমরা অনেকটা তাড়াতাড়ি বেরোতে পেরেছি। আর যা রোদ সে তো বলার বাইরে, আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। তো চলো কথা বলতে বলতে চলে এসেছি আমরা অর্জুনপুরে। আর সবাই যেন এই প্যান্ডেলটা মোস্ট ভাইরাল, আর সত্যি ভাইরাল হওয়ার মতনই প্যান্ডেলটা।
অর্জুনপুরে ঠাকুর দেখে আমরা চলে যাচ্ছিলাম দমদমের দিকে। ইচ্ছে ছিল শ্রীভূমিতে যাওয়ার, বাট বাবান বললো না শ্রীভূমিতে গেলে এখন ভিড়ে পড়ে যাবো, আগে চলো দমদমের সাইডের ঠাকুরগুলো দেখি, মানে দমদম পার্ক, ভারত সংঘ, ওইগুলোতে আমি কোনোদিনই আসিনি, এই ফার্স্ট টাইম আমি আসলাম। তো এসেই একটা সারপ্রাইজ, মানে আমরা সারপ্রাইজ পেয়ে গেছি। তো আমরা যখনই ঢুকবো তরুণ দলে, তখন দেখছি যে সেলিব্রিটিরা দেখে বেরোচ্ছে, আর ওই সাইডে লাইন আটকানো ছিল। জাস্ট আমরা এন্ট্রি করব সে সময় ওরা ঠাকুর দেখে বেরোচ্ছিলো। TV9 Bangla থেকে এসেছিলো মেবি। তো আমাদের বলছিল চো এই গেটটা দিয়ে এন্ট্রি হবে না, ওই সাইড দিয়ে ঘুরে আসো। তো বেশি আর ঘুরতে হয়নি, সাথে সাথেই আমরা ওই সাইড দিকে বাঁশের নিচ দিয়ে ঢুকে চলে গেছিলাম। বাঁশের নিচ দিয়ে ঢোকার সময় না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আর প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে একটু দেখাই। প্যান্ডেলটা অসাধারণ করেছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। তোমরাও দেখো, অনেক সুন্দর হয়েছে।
কেন?
সভ্যতা সংস্কার, ছাপের ইতিহাস, ঐতিহ্যের বিজ্ঞান, কাপড়ের ছাপে দেখি স্বদেশ, মিষ্টির ছাপে আলপনা, আলতা রঙের ছাপে ছাপে কল্পনার রং,
ঠাকুরটা কোন দিকে? পায়ের ছাপ। দেখো, পরে দেখবে মিউজিয়ামে পাওয়া যাবে।
উপাসনা, বালক ঘরানার ছাপ।
চলো, প্যান্ডেলের সবচেয়ে কাজের জিনিস। দারুণ, এটাই সবচেয়ে ভালো। হ্যাঁ, সুন্দর হয়েছে।
এক জায়গায় তো টাইম নিলে হবে না, চলো।
বাহ, তরুণ দল দেখে বেরোলাম। টোটা রায়ের সাথে দেখা হবে, টোটা রায় চৌধুরীর সাথে দেখা হবে ভাবতে পারিনি। তো আমরা সবে ঢুকছি আর ওনারা বেরোচ্ছে। কি সুন্দর দেখতে, যতটা টিভিতে ভালো লাগে তার থেকে সামনে আরো বেশি সুন্দর দেখতে। এ আর কার সাথে দেখা হলো জানো? সুজিত, সুজিত মুখার্জি।
আমার সাথে দেখা হয় জানো, এটা সুজিত মুখার্জি।
মুখ সেই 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 বাদ দাও, পুরো মুখ কালা। এটা যাচ্ছি ভারত সংঘ।
সুন্দর করেছে।
লোক কাজ করছে না, না যতদূর পেরেছে ততদূর।
দারুণ হয়েছে। দেখে এসো। এইটা মেবি আগের বছর টালা প্রত্যয়িত করেছে, কাইন্ড অফ, পুরোটা না, মানে কাছাকাছি এরকম কাইন্ড অফ করেছিল,
না না, মেবি না, এটা করেনি, এরকম কাইন্ড অফ করেছিল। পুরোনো লোহা লাকড়ি নিয়ে এসে
বাট সুন্দর হয়েছে, ভালো লাগছিল।
একসাথে করে।
সবচেয়ে ভালো লাগে এসির হাওয়াটা, ওইখানে দাঁড়িয়ে থাকতে পারলে বাঁচা যায়। তো ভালো হয়েছে। এখন কোথায় যাবো?
জানি না, আগে তো গাড়ি পর্যন্ত যাই।
তো দেখা যাক এরপরে কোথায় যাওয়া হয়। তো চলো।
তো দিক দিয়ে গেলাম।
বেশ সুন্দর করেছে,
এতক্ষণে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, সুন্দর প্যান্ডেল করেছে, যেটা বোঝা যাচ্ছে যে কি বানিয়েছে।
বাহ দারুণ করেছে। ওয়াও,
খুব সুন্দর।
এ চোরাবালি, প্রত্যেকটা আলাদা আলাদা থিম করে নাম মানে লিখে দিয়েছে কাহিনীগুলো আবার। বাহ কি সুন্দর।
খুব সুন্দর। দাঁড়াতেও দিচ্ছে না, খুব সুন্দর বানিয়েছে। এই জিনিসটা বেশ ঘোরার মতন, এটা ঘুরবে পার্ট বাই পার্ট, খুব সুন্দর।
দমদমের মোটামুটি সবকটা প্যান্ডেল দেখে আমরা বেরিয়ে গেছি। সবকটা তো আর প্যান্ডেল দেখা সম্ভব না, যেগুলো মোটামুটি পপুলার সে কটা দেখে নিয়েছি। আর সবচেয়ে হাস্যকর জিনিস, আমরা বাইক এক যেই জায়গাটা রেখেছি সেই বাইক খোঁজার জন্য আমরা একই রাস্তায় তিনবার পাক খেয়েছি। আমার তো ওখানেই পা ব্যথা হয়ে গেছে। মানে বাইকটা আরেকটু এগোলেই বাইকটা আমরা পেয়ে যাই, বাট সবাই বলছে যে তরুণ সংঘ ওই সাইড দিয়ে আসলে পেয়ে যাবেন। তা একটু সোজা গেলেই আমাদের বাইকটা, বাট আমরা ওই রাস্তাটা চিনতে পারিনি। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন টালা প্রত্যয়তে। টালা প্রত্যয়তে আমি এবার ফার্স্ট টাইম পুজো দেখবো, কারণ টালা প্রত্যয়তে আমি কোনোবারই আসিনি। তো এবছর ছিল টালা প্রত্যয়তে 100 বছরের পুজো। দিনের বেলা এসেছি, তাও মোটামুটি ভিড় ছিল, বাট রাত্রেবেলা আসলে হয়তো আমাদের সেই আরও অনেক দূর থেকে লাইন দিতে হতো। দিনের বেলা আসাতে কোনো লাইন দিতে হয়নি, বাট একটা প্রবলেমে পড়ে গেছি, বৃষ্টি। আমরা ছাতাটা নিয়ে বেরোইনি, ভেবেছিলাম বৃষ্টি হবে না, বাট প্রচণ্ড বৃষ্টি হয়েছে টালা প্রত্যয়ের ওখানটায়। আমরা এখানে মোটামুটি 15-20 মিনিট দাঁড়িয়ে রয়েছি। তারপরে আস্তে ধীরে থামলো, ঠাকুরকে ডাকছি যে ঠাকুর বৃষ্টিটা বাদ দিয়ে সব কিছু দাও। তো যাই হোক, চলে এসেছি টালা প্রত্যয়ের ভেতর দিকটা। সামনের দিকটা দেখো কি সুন্দর ফুলকপির মতন করেছে। ফার্স্টে বুঝে উঠতে পারছিলাম না যে কিসের, মানে কি থিমের উপর ওরা করেছে। পরে ভেতরে যখন কথাগুলো বলছিল তো তখন মোটামুটি বুঝতে পেরেছি যে থিমটা আসলে কী ছিল ওদের।
ওরা কি করছে? টোটা রায় চৌধুরী আর সিদিক।
ধর্মগোলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল। দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে খাদ্য এখন যুদ্ধের অস্ত্র। যুদ্ধ বিদীর্ণ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে কালকে।
ক্ষমা করে দিন। ফার্স্ট টাইম। কি সুন্দর! ওদের কত ইসে যে ওদের বাড়ি দেখার জন্য কত দূর দূরান্ত থেকে লোক আসছে।
তো শোভাবাজার বাগবাজার ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম আহিরিটোলাতে। আহিরিটোলা কুমোরটুলি ওইদিকে ঠাকুরটা দেখার ইচ্ছে ছিল, বাট এতটাই লেট হয়ে গেছিলো, বাবান বলছিল যে আমার কলকাতার কাজ আছে, নাহলে হবে না। তো বললো ঠিক আছে তা চলো, বললে আমরা বাগবাজারে গেছি। শোভাবাজারের রাজবাড়ি ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, ওটা বুনিয়াদি প্রত্যেক বছর নাকি ওটাই হয়। তো আমি ফার্স্ট টাইম গেছি। আর বাগবাজারের ঠাকুরটাও অসাধারণ। শোভাবাজার বাগবাজারের ঠাকুরটা আমি ফার্স্ট টাইম দেখলাম। কলকাতায় ঠাকুর দেখতে আসি ঠিকই, বাট এই সব দিকে আমি কখনো আসিনি, মানে সন্তোষ মিত্র এইসব দিকটা খুব মানে সবসময় দেখেছি, কলেজ স্কোয়ার, বাট এই বছর ওই দিকটা আমাদের আর যাওয়া হয়নি। হয় না, একটা দিক গেলে আরেকটা দিক মিস হয়ে যায়। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছিলাম নারকেল কোড়া আইসক্রিম খেতে, বাট এখানে এসেও আমরা ঠিক সেম সিচুয়েশনে পড়েছি, মুষলধারে বৃষ্টি। মানে বাগবাজারের প্যান্ডেলে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, এত পরিমাণ বৃষ্টি সে ধারণার বাইরে, মানে ছাতা নিয়ে গেলেও সবাই দাঁড়িয়ে যাবে, এত পরিমাণ বৃষ্টি। বৃষ্টিটা একটু কমলে আমরা তারপর বেরিয়ে গেছি। আর রাস্তায় প্রচুর প্যান্ডেল বললাম তোমাদেরকে, দেখতে দেখতে গেছি। তো এখন খিদে পেয়ে গেছে, ঘড়ির টাইম প্রায় 4:30 4:45। তো এখন না খেলে আর নয়। আমরা মোটামুটি কলেজ স্ট্রিটের ওখানে চলে এসেছি, সুবি প্যালেসে এসেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে।
ফাইনালি খাওয়ার জায়গাটা ফাঁকা হয়েছে, তাও এখানে একটু ওয়েট করতে বললো। সুবি প্যালেসের ফার্স্ট ফ্লোরে ফার্স্ট টাইম আসলাম, তো দেখা যাক কখন যাই খেতে। প্রচন্ড খিদে পেয়েছে, প্রায় 5টা বাজতে চললো।
তো তোমরা জানো বেশিরভাগ আমি কলকাতা গেলে সুবি প্যালেসেই যাই। তো ওখানকার স্টার্টারগুলো আমার খুব ভালো লাগে। তো মেন কোর্স নেওয়ার আগে স্টার্টার নিয়ে নিয়েছিলাম। তো চিকেন তান্দুরি নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আর বাটার নান আর হচ্ছে চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। তো প্রত্যেকটা আইটেমই সত্যি খুব ভালো ছিল। আর যেহেতু অনেক লেট হয়ে গেছে লাঞ্চ করতে, ওর জন্য ভারী কিছু খাইনি, অল্পের মধ্যেই খেয়েছিলাম। তো তারপর আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি আসার জন্য। বাট বাবান বললো যে চলো তোমাকে আরেকটা প্যান্ডেলে নিয়ে যাবো ওখানে। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। পুজোর সময় সব রাস্তাই ভালো লাগে, এত সুন্দর লাইটিং করা, দারুণ লাগছিল দেখতে। আর যাওয়ার সময় আমরা সিঁথি হয়ে গেছিলাম, বাট আসার সময় বাবান বলছিল সিঁথিটা তোমাকে দেখিয়ে নিয়ে আসবো, তুমি যেহেতু বলছিলে কলকাতার একটা লাইটিংও দেখোনি, মন খারাপ করছিলে, ওই জন্য আমি বাবান বললো যে দাদাভাই সঙ্গ যেটা, মানে যেটা সিঁথিতে, ওটা রাতের বেলা দেখাবে। তো এখন আমরা সেই দিকেই যাচ্ছি। এখন মোটামুটি বাজে 6টা 6:30। আর বাড়িতে মাংসকে ফোনও করেছিলাম, তো বাড়িতে স্বপ্নদি ওরা বললো যে ও ঠিক আছে, কোনো কান্নাকাটি করছে না। এটুকু শুনলেই সেফ, কারণ ও কান্নাকাটি করলে ঘ্যান ঘ্যান করলে ভালো লাগে না বাইরে থাকতে। আর আগের ব্লগে দেখেছো যে ওর শরীরটা একটু খারাপ ছিল, এখন অনেকটাই বেটার আছে, আমিও অনেকটা বেটার আছি। বাট তাও মানে বাড়িতে ওকে রেখে আসলে একটা চিন্তা থাকে শরীরটা খারাপ হলে কখন দেখা গেলো আমাকে দেখতে চাইবে, তার জন্য ঘ্যান ঘ্যান করবে। ওই জন্য বাড়িতে 2-3 বার করে ফোন করে জিজ্ঞাসা করলাম যে না, ও কোনো প্রবলেম করেনি। আর দাদাভাইয়ের সঙ্গে প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। আর একটা রাস্তা আছে যে রাস্তাটা দিয়ে প্রত্যেকবার আমরা যাই, বাট এবার লাইটিংয়ের জন্য না বাবান খেয়াল করেনি, রাস্তাটা আমরা মিস করে গেছি, তার জন্য একটু গোল গোল করে ঘুরে ঘুরে যেতে হয়েছে। আর এই সাইডে লাইটিংগুলো না অসাধারণ করেছে, প্রত্যেকটা লাইটিং এক্সেবার কারেক্ট। তো অনেকেই নপাড়া দাদাভাইয়ের সঙ্গে এসেছো, অনেক ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে, সত্যি দেখার মতন হয়েছে। মানে যারা যারা আসোনি তারা মিস করে গেছো। দাদাভাইয়ের সঙ্গে প্রত্যেক বছরই নাকি ভালো করে, তো বাবানের মুখে শুনেছি, বাট আমি ফার্স্ট টাইমই এখানে আসলাম। তো আজকে বাবানের সাথে যতগুলো প্যান্ডেলে গেছি বেশিরভাগ প্যান্ডেলই ওর সাথে আমি ফার্স্ট টাইম, মানে ওই জায়গাগুলোতে ফার্স্ট টাইম গেছি আর কি। তো চলো ভেতরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দারুণ করেছে, দারুণ, তোমরা জাস্ট দেখতে থাকো কত সুন্দর।
তো তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। আর আমার তো নিজের খুব ভালো লেগেছে। আজকে মোটামুটি অনেক ঠাকুরই দেখেছি, তাও নর্থে কিছু কিছু বাদ চলে গেছে। নেক্সট যদি আরেকদিন আমাকে নিয়ে আসে তো সেগুলো দেখবো। আর সাউথও বাকি রয়েছে টোটালটাই। হয়তো নর্থে আর আসা হবে না, সাউথের দিকেই নিয়ে যাবে, কারণ যেহেতু সাউথের সাইডটা একদমই দেখা হয়নি। এই বছর নিউ টাউনে খুব ভালো পুজো হয়েছে, বাট সেখানে যাওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি, কারণ বাড়িতে মেয়েকে একা রেখে রোজ রোজ বেরোনো তো আর সম্ভব হয় না। আর ঠাকুরটা দেখো, দেখলে পুরো চোখ জুড়িয়ে যাওয়ার মতন। তো দাদাভাই সঙ্গ থেকে দেখে আমরা এখন বেরিয়ে গেছি, বেরিয়ে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। এখন সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা, কারণ মোটামুটি 7টার বেশি বাজে। এখন যদি না ঢুকি মানে বাড়ি ঢুকতে ঢুকতে আরও লেট হয়ে যাবে। আর মাংস যেহেতু একা মামনির কাছে থাকে না, ওইটা হচ্ছে মেন প্রবলেম, না হলে আমাদের অতটা প্রবলেম হতো না। তো স্বপ্নাদি থাকতে থাকতে আমাদের যেহেতু যেতে হয়, ওই জন্য আমরা তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছিলাম। তো আজকে চতুর্থীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে চেষ্টা করব পঞ্চমী ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার। অনেকটা লেট হয়ে যাচ্ছে ব্লগগুলো শেয়ার করতে, ট্রাই করছি তাড়াতাড়ি শেয়ার করার। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা।